সাধারণ মানুষের জন্য জরুরি, পয়লা জানুয়ারি থেকে বদলে যাচ্ছে বারোটি গুরুত্বপূর্ণ নিয়ম। দু হাজার পঁচিশ সাল শেষ হতে আর মাত্র কয়েক ঘন্টা বাকি। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে শুরু হচ্ছে নতুন বছর। বছরের শুরুতেই একাধিক আর্থিক ও প্রশাসনিক নিয়মে বড়সড় পরিবর্তন আসতে চলেছে, যার সরাসরি প্রভাব পড়বে আপনার পকেটে। রান্নার গ্যাসের দাম থেকে শুরু করে প্যান কার্ডের লিঙ্ক এবং নতুন বেতন কমিশন, দেখে নিন কোন কোন ক্ষেত্রে বদল আসছে। প্রথমে বলা হয়েছে প্যান আধার লিঙ্কিং। আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করার সময়সীমা ডিসেম্বরের শেষ হচ্ছে। যদি এ কাজটি না করে থাকেন, তবে পয়লা জানুয়ারির মধ্যে থেকে আপনার প্যান কার্ডটি নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। এর ফলে আয়কর রিফান্ড, ব্যাংকিং লেনদেন এবং বিভিন্ন সরকারি প্রকল্পের সুবিধা পেতে সমস্যার সম্মুখীন হতে পারেন। ইউপিআই ও সিম সংক্রান্ত নিয়ম। জালিয়াতি রুখতে ব্যাংকগুলো ইউপিআই এবং ডিজিটাল পেমেন্ট নিয়ম আরও কঠোর করছে। পাশাপাশি সিম ভেরিফিকেশন প্রক্রিয়া জটিল হতে চলেছে। এর ফলে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম বা সিগন্যালের মতো অ্যাপ ব্যবহার করে প্রতারণা করা দুষ্কৃতীদের চিহ্নিত করা সহজ হবে। ব্যাংকিং ও ঋণের হার। এসবিআই, পিএনবি এবং এইচডিএফসি এর মতো বড় বড় ব্যাংকগুলি ঋণের সুদ হার কমানোর ইঙ্গিত দিয়েছে, যা পয়লা জানুয়ারি থেকে কার্যকর হতে পারে। এছাড়া ফিক্সড ডিপোজিটের বা ফিডি এফডি এর যে সুদের হারও পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে, যা বিনিয়োগকারীদের জন্য গুরুত্বপূর্ণ। এলপিজি সিলিন্ডারের দাম। প্রতি মাসের শুরুতে রান্নার গ্যাসের দাম পর্যালোচনা করা হয়। পয়লা জানুয়ারি থেকে গার্হস্থ্য ও বাণিজ্যিক সিলিন্ডারের দাম বাড়তে বা কমতে পারে। উল্লেখ্য, পয়লা ডিসেম্বর বাণিজ্যিক সিলিন্ডারের দাম কিছুটা কমানো হয়েছিল। সিএনজি, পিএনজি এবং এটিএফ। এখানে বলা হয়েছে, রান্নার গ্যাসের পাশাপাশি সিএনজি, পিএনজি এবং বিমানে বিমানে যে ব্যবহৃত জ্বালানি বা এটিএফ এর দামও পয়লার এক পয়লা তারিখ থেকে সংশোধিত হবে। আন্তর্জাতিক বাজারের পরিস্থিতির ওপর ভিত্তি করে এই দাম নির্ধারিত হয়। নতুন আয়কর আইন। আয়কর আইন উনিশশো একষট্টি এর পরিবর্তন। সরকার নতুন আয়কর আইন দু হাজার পঁচিশে আনার প্রস্তুতি নিচ্ছে। পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে নতুন আরটিআর ফর্ম বা এবং বিন নিয়মাবলী সম্পর্কে জানানো হবে, যা মূলত পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে পুরোপুরি কার্যকর হবে। এর ফলে কর জমা দেওয়ার প্রক্রিয়া আরও সহজ ও সরল হবে।
অষ্টম বলা হয়েছে অষ্টম বেতন কমিশন। সরকারি কর্মচারীদের জন্য বড় খবর হতে পারে অষ্টম বেতন কমিশনের বাস্তবায়ন। সপ্তম বেতন কমিশনের মেয়াদ একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশে শেষ হচ্ছে। ফলে পয়লা জানুয়ারি থেকে নতুন বেতন কাঠামোর সঙ্গে কর্মীদের বেতন ও পেনশন যুক্ত হওয়ার জোরালো সম্ভাবনা রয়েছে। কৃষকদের জন্য নতুন নিয়ম। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার সুবিধা পেতে উত্তরপ্রদেশের মতো বেশ কিছু রাজ্যে ইউনিক ফার্স্ট আইডি বাধ্যতামূলক করা হচ্ছে। এছাড়া বন্যপ্রাণীর আক্রমণে ফসল নষ্ট হলে বাহাত্তর ঘন্টার মধ্যে অভিযোগ জানালে বিমান সুবিধা পাওয়া যাবে। গাড়ির দাম বৃদ্ধি। নতুন বছরের শুরুতে টাটা মোটরস, বিএমডাব্লিউ, নিসান এবং রেনোর মতো কোম্পানিগুলো তাদের গাড়ির দাম বাড়ানোর ঘোষণা করেছে। মডেল ভেদে এই দাম তিন শতাংশ পর্যন্ত বাড়তে পারে। কড়া ডিজিটাল নজরদারি। অনলাইনের জালিয়াতি রুখতে সোশ্যাল মিডিয়া ও মেসেজিং অ্যাপগুলোর ওপর নজরদারি এবং সিম কার্ড ইস্যু করার নিয়মে বড় বদল আসছে। পুরনো যানবাহনের নিষেধাজ্ঞা। দিল্লির এনসিআর এবং নয়ডার মতো শহরগুলোতে দূষণ নিয়ন্ত্রণের পুরনো ডিজেল ও পেট্রোল চালিত বাণিজ্যিক যানবাহনের ওপর নতুন করে বিধিনিষেধ আরোপ করা হতে পারে। এতে ডেলিভারি পরিষেবা প্রভাব করার প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। ডিএ বৃদ্ধি বা আরটিআর সুবিধা। সরকারি কর্মচারীর মহার্ঘ ভাতা বা ডিএ বৃদ্ধির ঘোষণা হতে পারে বছরের শুরুতে। এছাড়া করদাতাদের জন্য প্রিফিল্ড বা আগে থেকেই পূরণ করা আরটিআর ফর্মের সুবিধা চালু হতে পারে, যাতে রিটার্ন ফাইল করা আরও সহজ হয়।